দেখো বন্ধুরা, আজ কিন্তু আমার মেয়ের জন্মদিন, তাই সকালবেলা বাড়িতে রান্নাবান্না কিছু হয়নি বললেই চলে। সেই জন্য চলে গিয়েছিলাম শ্বশুরবাড়ি খেতে। বাট আজকে পূজা এমনই একটা খাবার আমাকে খেতে দিল যা আমি আমার জীবনে কখনো খাইওনি বা দেখিওনি। আর পূজাও ফার্স্ট ছিল, না কখনো খেয়েছে না কখনো দেখেছে। কিন্তু ম্যাডাম আমার দেখি বেশ মহানন্দেই খাচ্ছিল খাবারটা, বাট আমি একটু মুখে দিতেই কাণ্ড সেরেছে।
হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি বন্ধুরা ভালো আছো। আমরা একদম বিন্দাস আছি। আমি বিন্দাস আছি, কিন্তু পূজা ভালো নেই। কালকে রাত থেকেও শরীর খারাপ, বমি, মাথায় ব্যথা, গায়ে জ্বর, কি জানে কিটা, এত শরীর খারাপ নিয়ে চলা যায় না। তাও কিছু করার নেই, চলতে হবে, বউটা যে আমার। তা বন্ধুরা, আজকে একটা কথা তোমাদের মাঝে শেয়ার করি। আজকে হচ্ছে আমাদের ছোট্ট মেয়ে অ্যারিনার বার্থডে, ঠিক আছে? ও নেই বাড়ি, ও মামা বাড়িতে রয়েছে। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে স্নান টান করে এখন যাচ্ছি আমার বাড়িতে। মাকে বলেছিলাম, কাম মা কালকে তুমি দুধ রেখে দিবা, কারণ দুধ দিয়ে একটু পায়েস টায়েস করা হবে, মিষ্টি মুখে একটু করাতে হয়। তো এখন যাব বাড়িতে দুধ আনতে। দুধ টুধ নিয়ে এসে আবার পেটে কিছু এখনো পড়িনি, দোকানও খোলা হয়নি। তারপর ডাইরেক্ট শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি যে দুটো খাওয়া দাওয়া করে সেখান থেকে যাব হচ্ছে দোকানে। আজকে কি করি না করি পুরোটা দিন আমার মেয়ের বার্থডের জন্য আর কি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছু শেয়ার করবো তোমাদের এই ভিডিওতে। আশা রাখছি ভিডিও তোমরা সম্পূর্ণ দেখবে আর আমাদের পাশে থাকবে।
আর আমাদের পাশে।
তা চলো বন্ধুরা, এখন এখান থেকে শুরু করি জার্নিটা, কোথায় যাই কি দেখি করি সব কিছু দেখতে চাবে। হ্যাঁ চলো।
প্রথমেই আকাইপুর বাড়ি থেকে পূজা আর আমি বেরিয়ে পড়লাম আমার পুরনো বাড়ি যাবার উদ্দেশ্যে। তখন ঘড়ির কাঁটায় সময় সকাল এগারোটা। মিনিট পাঁচেক গাড়ি চালিয়ে অবশেষে বাড়ি এসে পৌঁছালাম। এসেই দেখি আমার মা কিছুটা গরুর জন্য ঘাস হাতে নিয়ে বাড়ির দিকে আসছে। আর এদিকে ম্যাডাম আমার দেখি খেয়ে কাজ না থাকলে যা হয়, মাছেদেরকে বিস্কুট খাওয়াচ্ছে। সত্যি পূজার কিছু কিছু কাজ দেখলে মাঝে মাঝে বিরাট হাসি হয় আমার। যাই হোক, পূজার এই কাজ দেখে একটু বকা দিতেই বাড়ির দিকে চলা শুরু করলো পূজা, আর আমিও তার পিছন পিছন। আসলে আমার পুরনো বাড়িতে যে জন্য আসা, আগেও বলেছি এখনো বলি, কাল রাতে মাকে বলেই রেখেছিলাম গরুর দুধ রাখার জন্য, একটু পায়েস বানাতে হবে তাই। আর মাও ঠিক কথা মতো সবকিছু রেডি করে রেখেছে, নাতির জন্মদিন বলে কথা। বাড়ি থেকে দুধ নিয়ে আবারও পূজা আর আমি চলা শুরু করলাম আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি গাড়ি চালাচ্ছি আর এদিকে ম্যাডাম আমার পিছনে বসে। খালি সিনটা একটু দেখো বন্ধুরা তোমরা, মনে হচ্ছে লাইলা আর মজনু। মিনিট পাশে গাড়ি চালিয়ে অবশেষে মাছ বাজারে এসে পৌঁছালাম, কিছুটা মাছ নেবো তাই। লেট হওয়ার কারণে মাছ বাজারে বেশি একটা মাছ ছিল না, তাই সামান্য কিছুটা রুই মাছ নিয়ে শ্বশুরবাড়ি চলে আসলাম। সকাল থেকে পেটে কিছুই পড়িনি আমার, তাই পূজাকে বললাম খুব তাড়াতাড়ি আমাকে খেতে দাও। আর পূজাও তাড়াহুড়ো করে আমাকে খেতে দিল। তখন ঘড়ির কাঁটায় দুপুর বারোটা। পূজা এগিয়ে দিল এক থাল ভাত, সাথে ডাল আর কি যেন একটা বাটা। আসলে এটা যে কি বাটা এখন একটু বলি তোমাদের বন্ধুরা, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। সত্যি কথা বলতে আমি আমার বাপের জন্মও কোনোদিনও এই খাবার খাইনি, আর পূজাও কখনো খাইনি। বাট ম্যাডাম আমার বেশ মহানন্দেই খাচ্ছিল খাবারটা, কিন্তু আমি একটু মুখে দিতেই সেরেছে কাণ্ড। যাক, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি এই খাবারটা। তোমরা কখনো খাবারটা খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যেমন আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, তাই বেশি একটা খাইওনি। শেষে একটু ডাল দিয়ে ভক্তি দিয়ে খেয়ে পূজাকে বাই জানিয়ে চলে আসলাম দোকানে। মোটামুটি কালেকশন ভালোই উঠে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। পুজো বলে কথা, আসতে তো হবেই তোমাদের, ডিসকাউন্ট পেয়ে যাবে আমার কাছ থেকে তোমরা বড় সড়ো।
ঘন্টাখানেক দোকানদারি করে সোজা চলে আসলাম আবারও শ্বশুরবাড়ি খাবার নিতে। পূজার হাত থেকে খাবারটা নিয়ে সোজা ছুটলাম আবারও আমার পুরনো বাড়ির উদ্দেশ্যে। কেননা মা বাবাকে বলেই রেখেছিলাম, মা বাবা আজকে তোমরা খাবার বানাবে না, আমি যা খাবার নিয়ে আসবো সেটাই তোমরা খাবে। বাড়িতে খাবার রেখেই আবারও চললাম শুরু করলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তখন ঘড়ির কাঁটায় সময় দুপুর দুটো।
তো বন্ধুরা, এত সময় আমরা কি করেছি না করেছি সেটা তোমার দাদাভাই সবকিছু তোমাদের সামনে বলেছে। তো এখন দেখতেই পাচ্ছ আরিনাকে খেতে দিয়েছি পাঁচ রকমের ভাজা আর মাছের ঝোল আর ডাল।
বাহ রিনা বাহ, কি কি আছে সবকিছু শেয়ার করো।
তো এটা হচ্ছে পেঁপে দিয়ে মাছের ঝোল, ডাল, এটা হচ্ছে পাঁচ রকমের ভাজা, যেমন বট কি বলে এটা, গাজর ভাজা, বেগুন ভাজা, পেঁপে ভাজা, বটবটি আর মাছ ভাজা।
আচ্ছা, ডাল, গাজর ভাজা, বেগুন ভাজা।
এই দিয়ে
আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। রিনা একটু তাকাও ওইদিকে বাবা। হুম, শরীরে কিছু নেই। হ্যাঁ ভালো।
এখন এই দিয়ে সামান্য মানে একটু পাঁচ রকমের ভাজা দিতে হয়। মিষ্টি মুখটা রাত্রেবেলা করাবো, সেটা শুটটা হয়তো আগামীকাল আসতে পারে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পারলে একটা শেয়ার করো। তো আজকের মতন বাই।
আর এখন হচ্ছে বন্ধুরা শুট হচ্ছে ভিডিওটা দুটোর দিকে এসে আর কি এই আরিনাকে এখন খেতে দেবে পাঁচটা মানে পাঁচটা ই দিয়ে।
খাও মা, আরে না অল্প দেবে।
তো আমাদের আমাদের এটা আর কি মানে এই ভিডিওর লাস্ট শুট এটা, ঠিক আছে, এখনকার মতো।
হুম
আর বাকি কি দিয়ে কি করি না করি রাত্রে সেগুলো সবকিছু করে কালকে তোমাদের মাঝে শেয়ার করা হবে, তাই তো?
হুম না হ্যাঁ দাঁড়াও, ওকে একটু খাইয়ে দিই।
তাহলে এখনকার মতো বাই পূজা। হুম হুম একটু খাই দাও কিছু, একটুখানি মুখে দিয়ে দাও না, অসুবিধা হয়ে যায় তো, তাহলে অল্প একটু দাও। আর রাতে মোটামুটি কেক টেক কাটা কাটা, তারপরে খাওয়া দাওয়া, হ্যাঁ রাত্রে হবে।
এগুলো সব রাত্রেবেলা হবে। না মামা
এবার রাত্রে তো ধরো লাইভে থাকতে পারবো না, কালকে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। ব্যাস খুব সুন্দর।
একটু ডাল দিয়ে।
হুম, ও এখন খেতে পারবে একা একা।
হ্যাঁ পারবে।
এবারে আলিনা তুমি একা একা খেয়ে নাও।
তো আজকের মতন বাই। পারলে ভিডিওটা কিন্তু শেয়ার করবে।